পানির নিচে টানা একশো বিশ দিন রেকর্ড গড়তে মানুষ কত কিছুই না করে। এই যেমন জার্মানির উনষাট বছর বয়সী নাগরিক রুডিগার কোচ করে দেখালেন। টানা একশত বিশ দিন পানির নিচে থেকে বিশ্ব রেকর্ড গড়েছেন তিনি। রুডিগার পেশায় প্রকৌশলী। পানামার পুয়ের্তো লিন্ডো এলাকার উপকূলে ক্যারিবীয় সাগরে পানিতে একটি ডুবো ক্যাপসুলের মধ্যে চার মাস বসবাস করেছেন তিনি। পানির নিচে নির্দিষ্ট একটি জায়গায় থেকেছেন রুডিগার। সেখানে থেকেই নিজের কাজকর্ম চালিয়ে গেছেন তিনি। রুডিগার সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো মিটার বা ছত্রিশ ফুট নিচে ছিলেন। তিনি যে একেবারে নিঃসঙ্গ ছিলেন তাও বলা যাবে না। তিনি তিনশত বাইশ বর্গফুট আয়তনের যেই ক্যাপসুলের ভেতরে থেকেছেন তাতে ছিল একটি বহনযোগ্য টয়লেট। তার সময় কাটানোর জন্য ছিল অত্যাধুনিক নানা আয়োজন, যেমন টেলিভিশন, কম্পিউটার, একটি শয্যা, ব্যায়ামের জন্য স্থির সাইকেল, সৌরবিদ্যুৎ, স্যাটেলাইট ইন্টারনেট সহ আরও অনেক কিছুই। গতকাল শনিবার সেই ক্যাপসুল থেকে বেরিয়ে এসেছেন রুডিগার। এর মধ্য দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে তার নাম উঠেছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের বিচারক সুজানা রিয়েসের উপস্থিতিতে পানির নিচ থেকে উঠে আসেন রুডিগার। রুডিগার পানির নিচ থেকে উঠে আসার পর সুজানা রিয়েসে জানিয়েছেন, এর মধ্য দিয়ে বিশ্ব রেকর্ড গড়েছেন রুডিগার। তিনি মার্কিন নাগরিক জোসেফ দিতুরির রেকর্ড ভেঙে দিয়েছেন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূলে টানা একশো দিন পানির নিচে থেকে এতদিন রেকর্ডটি নিজের করে রেখেছিলেন জোসেফ দিতুরি। রুডিগারের পানির নিচ থেকে উঠে আসা উদযাপনের সৈকতেই ছিল নানা আয়োজন। পানির নিচ থেকে রুডিগার উঠে আসার পর তাকে একটি ছোট্ট নৌকায় করে সৈকতে নিয়ে আসা হয়েছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রুডিগার সাংবাদিকদের বলেছেন, এটা ছিল দারুণ এক অভিযান। সেখানে থাকার সময়টা দারুণ উপভোগ করেছি। শেষ হয়ে এখন বরং কিছুটা খারাপ লাগছে। রুডিগার আরও বলেছেন, চারপাশ শান্ত এবং সমুদ্র যখন উজ্জ্বল হয়ে ওঠে তখন চারপাশে ভীষণ সুন্দর একটি পরিবেশ তৈরি হয়। এটা ভাষায় বর্ণনা করা অসম্ভব। এই সৌন্দর্য দেখতে চাইলে আপনাকেও পানির নিচে সময় কাটাতে হবে। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ ওয়ান টিভি নিউজ ইউটিউব ফেসবুকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পানির নিচে টানা।